নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি থোড়ের একটা নিরামিষ রেসিপি। যে কোনো নিরামিষ দিনে এইরকম একটা রেসিপি যদি ভাতের পাতে থাকে তাহলে খাওয়াটা কিন্তু জমে যাবে। ভীষণ সিম্পলভাবে আর একদম কম উপকরণ দিয়ে আজকে রেসিপিটা আমি বানাবো। খেতে ভীষণই ভালো হয়। আর কিভাবে বানাবো, কি দিয়ে বানাবো সেটা দেখার জন্য ভিডিওটা অবশ্যই আপনাদের পুরো দেখতে হবে। সঙ্গে আছি আমি আপনাদের বন্ধু মহুয়া। আমার চ্যানেল Ghar paribar vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি 500 গ্রাম ওজনের একটা কাঁচকলার থোড়কে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। যেভাবে ঝিরিঝিরি করে কেটে আমরা থোড়ের আরও নানান রকম রেসিপি করে থাকি, এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি প্রেশার কুকারে দুটো সিটি মেরে নেব। থোড় ছাড়া আরেকটা যে উপকরণ আমি রান্না ইউজ করব সেটা হলো নারকেল। এই জন্য আমি আধমালা নারকেলকে এইভাবে কুড়ে নিয়েছি। শুধুমাত্র এই দুটো জিনিস দিয়ে আজকের রেসিপিটা আমি বানাচ্ছি। তাহলে চলুন শুরু করি আজকের রান্নাটা। কড়াটা গ্যাসে বসিয়ে দিয়ে প্রথমে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এবার ফোড়নে দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর সর্ষে। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ ছাড়বে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা থোড়টা। থোড়টা সিদ্ধ করার সময় আমি সামান্য এর মধ্যে নুন দিয়েছিলাম। থোড়টাকে এবার ভেজে নেব। ভাজার সময় এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদটা দিয়েও আবারও থোড়টাকে আমি খানিকক্ষণ ভেজে নিচ্ছি। থোড়টা সিদ্ধ করার পরে যেটুকু সামান্য জল ছিল সেটা আমি না ফেলে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। ভাজতে ভাজতেই এই জলটা সম্পূর্ণ টেনে যাবে আর থোড়টাও ভালোভাবে মজে যাবে। খানিকক্ষণ হাই ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এবার ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট রান্না করে নেব। থোড়ে যে জলটা ছিল এখন সবটাই কিন্তু দেখুন সুন্দরভাবে টেনে গেছে আর থোড়টাও সুন্দরভাবে মজে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিচ্ছি চিনি। থোড়ে নিরামিষ রান্নায় একটু চিনি দিলে এর টেস্টটা বেশ ভালো আসে। নুন আর চিনি দেওয়ার পর আরও একটু ভেজে নিচ্ছি। থোড়টা আরও খানিকক্ষণ আমি ভেজে নিলাম। থোড়টা এখন বেশ সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে আর সুন্দরভাবে বেশ মজেও গেছে। এইভাবে যখন বেশ একটু ভাজা ভাজা হয়ে আসবে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুড়ে রাখা নারকেলটা। নারকেলটা থোড়ের সঙ্গে মিশিয়ে দিচ্ছি।
নারকেলটা দেওয়ার পরেও আরও 2 থেকে 3 মিনিট আমি রান্না করে নেব। এতে নারকেলটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে, এতে টেস্টটা বেশ সুন্দর আসবে। থোরটা এখন বেশ সুন্দর দেখুন ভাজা ভাজা হয়ে গেছে আর নারকেল আর থোর খুব সুন্দরভাবে মিশে গেছে। ঠিক এরকমভাবে রান্নাটা করতে হবে। রান্না এখন প্রায় শেষ। এই রান্নায় আর অন্য কোনো জিনিসই প্রয়োজন না, আমি ঘিও দেবো না বা কোনো গরম মশলাও ইউজ করব না। তাই এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব, তারপরে সার্ভ করে দেব। বানিয়ে নিলাম থোর আর নারকেল দিয়ে একটা ভীষণ সিম্পল আর ভীষণ ইউনিক একটা নিরামিষ রেসিপি। বানালাম Thor chhechki. যে কোনো নিরামিষ দিনে এরকম একটা Thor chhechki রান্না হলে খাওয়াটা কিন্তু জমে যাবে। কোনো রকম মশলা ছাড়াও এত সিম্পলভাবে তৈরি করা এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরম গরম ভাতের সঙ্গে থোর ছেচকির এই রেসিপিটা যদি আপনি সার্ভ করেন তাহলে আর অন্য কোনো রেসিপির প্রয়োজনই হবে না, খেতে এতটাই ভালো হয়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা কমেন্টে অবশ্যই জানাবেন, আর তার সঙ্গে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাথে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার কোনো এই ধরনের নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।